আসসালামু আলাইকুম। আজকে আমরা পর্যাবৃত্ত গতির একটা রিভিউ দেখব। তো পর্যাবৃত্ত গতির বিষয়টাকে যদি আমরা সেটের মাধ্যমে প্রকাশ করতে চাই, তাহলে সরল সন্ধিত স্পন্দন হলো স্পন্দন গতির একটা উপসেট, আর স্পন্দন গতিটা হলো পর্যাবৃত্ত গতির একটা উপসেট। অর্থাৎ কোন একটা কণা যদি সরল সন্ধিতে স্পন্দন সম্পন্ন হয়, তাহলে সেটা অবশ্যই কি স্পন্দন গতি সম্পন্ন, সেটা অবশ্যই পর্যাবৃত্ত গতি সম্পন্ন। কিন্তু কোন একটা কণা যদি পর্যাবৃত্ত গতি সম্পন্ন হয়, সেটা স্পন্দন গতি বা সরল সন্ধিত স্পন্দন গতি সম্পন্ন হতেও পারে, আবার নাও হতে পারে। যাই হোক, আমরা সূত্রগুলো দেখে নিই। ওমেগা কৌণিক বেগ equals to 2 pi by T, যেখানে টি হলো পর্যায়কাল। আবার টু পাই এফ, যেখানে এফ হলো কম্পাঙ্ক। আবার root over K by M, যেখানে কে হলো স্প্রিং ধ্রুবক, এম হলো ওই স্প্রিং এ ঝুলানো বস্তু, root over G by L। এটা হলো দোলকের ক্ষেত্রে, যেখানে এল হলো কার্যকর দৈর্ঘ্য। আর সরলসন্ধিত স্পন্দনের ব্যবকলনীয় সমীকরণ d square x by dt square plus omega square x equals to zero। আর সরণের সমীকরণ x equals to a sine omega t, এখানে এটা হলো বিস্তার। যখন সাম্যাবস্থান হতে গতি শুরু হবে তখন হবে এই সমীকরণ, আর যখন বিস্তার হতে গতি শুরু হবে তখন x equals to a cos omega t। আর যখন র্যান্ডম পজিশন, মানে প্রশ্নে কোনো অবস্থার কথা বলা হবে না যে এটা সাম্য অবস্থান থেকে গতি শুরু করছে নাকি বিস্তার অবস্থান থেকে গতি শুরু করছে, তখন আমাদের x equals to a sine omega t plus del বসাতে হবে। বেগ v equals to omega root over a square minus s square। আবার বেগ আমরা এভাবে পেতে পারি যে এটা যেহেতু সরণ, তো এটাকে একবার ডিফারেন্সিয়েশন করলেই হয়ে যায়, তাহলে a omega cos omega t। R V maximum হলো সাম্যাবস্থানে, যেটা হলো ওমেগা এ। ত্বরণ a equals to minus omega square x। তো এটাকে আবার এই বেগকে আবার ডিফারেন্সিয়েশন করলে আমরা ত্বরণ পেয়ে যাই, তো সেক্ষেত্রে আবার লেখা যায় minus a omega square sine omega t। আর ত্বরণ ম্যাক্সিমাম হয় বিস্তারে, সেটা হয় মাইনাস এ ওমেগা স্কোয়ার। দোলনকাল T equals to two pi root over L by G, যেখানে এল হলো কার্যকর দৈর্ঘ্য। তারপরে F equals to K x। তারপরে শ্রেণীতে তুল্য স্প্রিং ধ্রুবক K x equals to one by K one plus one by K two, এরকম যদি এন সংখ্যক থাকে plus one by K n inverse, মানে রোধের ক্ষেত্রে সমান্তরাল যেটা হতো স্প্রিং এর ক্ষেত্রে শ্রেণীতে সেটা হবে। সমান্তরাল তুল্য স্প্রিং ধ্রুবক হবে সিস্টেমে যতগুলো স্প্রিং থাকবে সবগুলো স্প্রিং ধ্রুবকের যোগফল।